মুন্সীগঞ্জের গজারিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পাঁচশো শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। এই সময় উপজেলা বিএনপির নেতৃবৃন্দের উপস্থিতির মধ্য দিয়ে দুস্থ ও অসহায় শীতার্তের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণের আরও সার্বিক চিত্র তুলে ধরেছেন আমাদের গজারিয়ার প্রতিনিধি সোলাইমান শিকদার।
শুক্রবার সকাল এগারোটায় উপজেলার বালুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত আলোচনা সভা শেষে শীতবস্ত্র বিতরণ করা হয়। সভার শুরুতে সকাল এগারোটায় কোরআন শরীফ থেকে সূরা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়।
ونستعين بالصبر والصلاة.
পরবর্তীতে অতিথিদের ফুলের শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদানের মধ্য দিয়ে আমন্ত্রিত নেতৃবৃন্দকে বরণ করেন স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক বাইজিদ শ্রাবণের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আকম মোজাম্মেল হক।
যে জনগণ যাকে ভোট দিবে।
উদ্বোধক কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান চন্দন, প্রধান বক্তা যুগ্ম সাধারণ সম্পাদক দেওয়ান সাইদুল ইসলাম পলাশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সভাপতি ও সাবেক ইমামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান।
অধিকার এবং স্বাধীনতা প্রতিযোগিতামূলক যদি গেছে তার সাথে গীতবর্তী ইউনিয়নে ইতিমধ্যেই
এ সময় আর উপস্থিত ছিলেন উপজেলা যুগ্ম আহ্বায়ক মিহিনুল্লাহ, উপজেলা বিএনপি আহ্বায়ক সৈয়দ সিদ্দিকুল্লাহ ফরিদ, উপজেলা বিএনপির সাবেক সভাপতি এ কে এম গিয়াসউদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক ওহিদুজ্জামান ওহিদ, হারুন সর্দার, আলী হোসেন প্রধান ও বালুয়াকান্দি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নোমান বিল্লাহ বাবুসহ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ।
বিশেষ অতিথি
বক্তব্যে বিএনপি নেতৃবৃন্দ বিগত ফেসিবাদী সরকারের সমালোচনা করে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে দ্রুত নির্বাচনের আয়োজন করতে উদাত্ত আহ্বান জানান। পাশাপাশি দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়াতে বিএনপির সকল নেতৃবৃন্দের প্রতি নির্দেশনা প্রদান করেন আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আকম মোজাম্মেল হক।
ছাত্র আন্দোলনের পর আমাদের স্বাধীনতা।
যেন অতি দ্রুত গতি সব জায়গায় তারা।
Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দল এশিয়া মহাদেশের মধ্যে একটি বৃহৎ দল, আর Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দল সবসময় Bangladesh এর গণমানুষের কল্যাণে কাজ করে আসছে।
স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা Bangladesh থেকে বিতাড়িত হয়ে আজকে ভারতে আশ্রয় নিয়েছে। আমরা জাতিকে জানাতে চাই, Bangladesh আর কখনো এই ফ্যাসিস্ট সরকারের পুনরাবৃত্তি ঘটবে না। Bangladesh এর মানুষ তাদের কাঁধ মিলিয়ে একাকার হয়ে এদেশে বসবাস করবে।
দেশ নায়ক তারেক রহমানের বার্তা পৌঁছে দেওয়ার জন্য আলহাজ মুজিবুর রহমানের নেতৃত্বে প্রতিটা ইউনিয়নে সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় শীত বস্ত্র বিতরণ করেছে।
বিএনপি আপনাদের পাশে আছে, অতীতেও ছিল, বর্তমান আছে, ভবিষ্যতেও থাকবে। এবং এই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বিএনপি দরকার।
তারা যে অন্যায় করেছে, অত্যাচার করেছে, এই দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, তাদের কোনো ক্ষমা নাই।
আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ যে সমস্ত জায়গাগুলি ধ্বংস করে দিয়েছিল সব জায়গায় সংস্কারের প্রয়োজন। তবে সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে Bangladesh এর সুষ্ঠু নির্বাচনের জন্য এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন যে সমস্ত সংস্থাগুলো আছে সেই জায়গায় সংস্কার আগে করতে হবে। জনগণকে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে দিতে হবে, মানুষ যাতে নির্বিঘ্নে তার মত প্রকাশ করতে পারে।
আমাদের লড়াই সংগ্রাম ছিল মানুষের ভোটের অধিকারের জন্য। আপনারা গত পনেরো বছর তিনটা নির্বাচন দিয়েছে, আপনারা ভোট দিতে পারেননি। এই গণ অভ্যুত্থান, এই বিপ্লব, এই মানুষের ভোটের অধিকার আদায়ের বিপ্লব।
আমরা এখন দেখতে পাচ্ছি যে আরেকটি পক্ষ ক্রেডিট দিতে যাচ্ছে যে এই জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান সেটা তারাই করেছে। আসলে এই গণ অভ্যুত্থানের ক্রেডিট কোনো ব্যক্তির না, এদেশের সকল মানুষ, এদেশের ছাত্র জনতা সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই স্বৈরাচারকে হটানো হয়েছে।
দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে অথবা ছাব্বিশের প্রথম দিকে নির্বাচন দিবেন, কিন্তু তার উপদেষ্টারা এক একজন এক এক কথা বলতেছেন। আপনারা আসলে কে ইউনূসকে মানেন না নাকি আপনারা আপনারা মন গড়া কথা বলবেন? সবাই ডক্টর ইউনূস হতে চান। আপনারা আগে ঠিক করেন যে কি করবেন। ডক্টর ইউনূস যা বলছে তা মেনে চলবেন না আপনাদের কথা মতো আপনারা মেনে চলবেন?
নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের বাস্তবায়ন সংস্কারকারী, আগামী দিনে Bangladesh কে নেতৃত্ব দেবে আমাদের তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুন্সিগঞ্জের গজারিয়া থেকে সুলাইমান শিকদার, ফাল্গুনী টেলিভিশন।